একজন তো তেলের মানে বালতি নিয়ে গেছিল নিউ ইয়র্কে, যে বলে আসছে উনি নাকি ইউনূসের মধ্যে খেয়ে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান। ওই প্রতিচ্ছবি দেখার পর দেশে আসার পর এখন আওয়াজ টাওয়াজ শুনি না, চুপচাপ আছেন। কিন্তু ওনাদের লক্ষ্যটা কি? যে কোনো ভাবে কোনো রকম বাধা বিঘ্ন ছাড়া কোনো মতো গেলে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাক। উচিত ছিল BNP র, উচিত ছিল উনি আসার পর বলা যে আমরা এটা মনে করি না, আমরা কোনো প্রতিচ্ছবি দেখি না, অথবা ওনাকে বলা উচিত ছিল আপনি এটা কেন বলেন, ব্যাখ্যা দেন। উনিও কোনো ব্যাখ্যা দেয় নাই, BNP ও তার কাছে কোনো ব্যাখ্যা চায় নাই, BNP ও জাতিকে কোনো ব্যাখ্যা দেয় নাই। জাতি আমার মতো জাতি যারা আছি আমরা যা বোঝা তা বুঝে নিছি, হয়তো বুঝে নিছি।
হুম
তো এইগুলো যদি BNP মনে না করে মনে করবে না, এটা BNP র সমস্যা। কিন্তু ঘটনা কথা যখন উচ্চারিত হয়, শোনেন, কথা যখন একবার আপনি বলে ফেললেন, কথা তো তীরের মতো, আপনি ওটা ব্যাক করতে পারবেন না। তো উনি তো কথা বলে ফেলছেন, বলে ফেলে ওটা প্রমাণ দেন না, তার মানে কি চুপ করে গেছেন কেন?
হুম কিন্তু BNP তো আসলে চুপ করেই থাকছে সব ব্যাপারে।
হয় ভয়ে খেয়ে।
দেখেন তিনি মানে BNP তিন উপদেষ্টার পদত্যাগের কথা বলছিলেন।
তাহলে আপনি BNP কে টানছেন কেন? অভিযোগ তো BNP করে নাই, অভিযোগ করছে ওই ভদ্রলোক, আর এদিকে অভিযোগ করছে নাহিদ ইসলাম।
জি। হুম
নাহিদ ইসলামের ব্যাপারে তো এখানে তো দেখেন এনসিপি কোনো ভূমিকা নিচ্ছে না, কিন্তু এনসিপি কিছু বলছে না, কিন্তু নাহিদ ইসলাম বলেছেন। নাহিদ ইসলাম কেন বলছেন? দুইটা কারণ হতো, আমি এখানে ওই দুই কারণ দেখি। এক কারণ হলো যে ওনাদের কাছ থেকে ব্ল্যাকমেল করা, এই ব্ল্যাকমেল করে আমি আমার মানে কিছু ক্ষমতা অর্জন করব, কিছু সম্পদ অর্জন করবো, কিছু একটা হতে পারে, এটা হতে পারে।
হুম
এছাড়া অনেকে বলে উনি না না পাওয়ার বেদনা, আমি এগুলো মনে করি না ভাই, না পাওয়ার বেদনা টেদনা কিছু না, ওনার কাছে তথ্য আছে আমি মনে করি।
মানে এজন্যই কি তাহলে ব্ল্যাকমেইলের শব্দটা যেহেতু বলছেন, এজন্যই কি তাহলে মনে হয় যে এরকম যে সময় মতো প্রকাশ করা হবে, মানে কথা না শুনলে সময় মতো উপকর্ম অপকর্ম প্রকাশ করা হবে, এই জন্যই কি বলছেন ব্ল্যাকমেইল, মানে এইরকম মিনিং?
অবশ্যই আপনি জানেন, ধরেন আমি একটা কথা বলি, আপনি জানেন যে কয়েকজন সচিব, কয়েকজন উপদেষ্টা এই আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
হুম
আপনি যে বলছেন যদি হয়ে থাকে, আপনার কাছে কোনটা বড়, আন্দোলনের সাফল্য বড় নাকি ওই উপদেষ্টার সঙ্গে আপনার ব্যক্তিগত সম্পর্কটা বড়? বলেন। আপনি তো নিজেকে আন্দোলনের সিপাহসালার দাবি করেন, তাহলে আপনি যদি আন্দোলনের সিপাহসালার হয়ে থাকেন, তাহলে আন্দোলনের স্বার্থে ওই লোকগুলিকে আপনি ওপেন করছেন না কেন?
নিশ্চয়ই।
তাহলে আপনার কাছে ডকুমেন্ট নাই। যদি ডকুমেন্ট না থাকে তাহলে আপনি কিন্তু উচ্চারণ করলেন কেন? আপনি তো একটা পার্টির প্রধান, কেন উচ্চারণ করলেন আপনি? এটা কি ফাজলামি করার জায়গা নাকি রে ভাই?
হ্যাঁ, মানে নাহিদ তো একাই না, নাহিদের সাথে সাথে বলছেন, নাহিদের সাথে সাথে সার্জিসও বলছেন মৃত্যু ছাড়া নাকি কোনো সেফ এক্সিট নাই।
আমাদের পাবলিক পাবলিকের সঙ্গে আমার দলে কি,
সামান্থা শারমিনকে বলতে শোনা যাচ্ছে যে সব ফাঁস করে দেয়া হবে। আহ মানে এনসিপি তো বক্তব্য বলা চলে, তাই নয় কি? মানে নাহিদ বলছেন, সার্জিস বলছেন, আর কে বলবেন?
তবে সার্জিসের বক্তব্যটা ইন্টারেস্টিং, সার্জিসের বক্তব্যটা কিন্তু ইন্টারেস্টিং। উনি কিন্তু মানে অন্য ভাই বলছেন, আবার উনি বলছেন যে এইগুলি যদি সেফ এক্সিট পায় তার মানে কি বিদেশ চলে যাবে। বিদেশ গেলেই কি মুক্তি আছে? বিদেশে তো বাঙালি আছে, তাদের হাতে পড়বে। এই কথাটা আবার ভিন্ন একটা অর্থ আমি করি। ভিন্ন অর্থটা কিভাবে করি, যে বিদেশে গেলে যে ঝামেলা পড়তে হয়, এটা আবার এনসিপির বন্ধু বান্ধব যারা আছে তাদের সবাই মিলে টের পাইছেন, মাহফুজ আলম টের পাইছেন বিদেশে গেলে কি ঝামেলা পড়তে হয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও টের পাইছেন।
হুম। বা আখতার।
কাজে বিদেশে গেলেও ঝামেলা আছে কিন্তু, মানে পৃথিবীর এখন এত ছোট হয়ে গেছে যে আপনি এখানে কোনো আকাম করবেন, বিদেশে যেয়ে ধরা খাবেন, ধরা খাচ্ছেন তারা সবাই, তাই না? কাজে উনিও তো ওই অর্থে বলেছেন, ওই অর্থে বলেছেন,
তো ওই অর্থে বললে তো তারাই আসলে ধরা খাচ্ছেন না, উপদেষ্টাদের মধ্যে তো, হ্যাঁ মানে তাদের আখতার, তাদের সাথে ব্যক্তিরা তো ধরা খাচ্ছেন, তো তাদের সেফ এক্সিট নিয়ে তো নিশ্চয়ই কথা বলছেন না, নাকি বলছেন?
তারা তো ধরা খাবে, তারা তো ধরা খাবে, ধরা খাচ্ছে তো, ওটাও বলতে হবে, ওটাও বলবেন আপনি, ওটা বলবেন না কেন? সার্জিস বলেন, হাসনাত বলেন, নাহিদ বলেন, আমেরিকা লন্ডনে যেতে পারবে, যাক না, দেখেন না কি হয়, তখন ওখানে কিছুদিনের জন্য ডিমান্ড দাম বেড়ে যাবে। এটা তো ভাই বাস্তবতা, কাজে অত সহজ না, ধরা তো সবাই খাবে।
জি জি, যেমন ধরেন হুম,
শুনেন, আপনি যা করবেন তাই পাবেন, আপনি যা করবেন আজকে আগামীকাল তাই ফেরত পাবেন। আপনারা বলতেছেন, গায়ের জোরে বলতেছেন আমরা ঠিক করছি, অমুক করছি। শুনেন, এই গভর্নমেন্টের সবচেয়ে বড় ভুলটা যেটা হয়েছে সেটা হলো যে একটা পলিটিক্যাল পার্টিকে তার কার্যক্রম নিষিদ্ধ করা। এটাই গভর্নমেন্টের সবচেয়ে বড় ভুলের মধ্যে একটা। এটা করে তারা এখন সিরিজ অফ এররের যে একটা চক্রের মধ্যে পড়ে যাচ্ছে। দেখেন আজকে কি হয়েছে, আজকে আপনার ইয়ে কি বলে কি ফোরাম যেন ওটা, আরে ভুলে গেলাম, আরে
জাতীয় ঐকমত্য কমিশনের কথা বলছেন কি?
মীনাক্ষী মীনাক্ষী গাঙ্গুলি যেটা ই আপনার ওই
ও আচ্ছা আচ্ছা, জি, হিউম্যান রাইটস, জি জি বুঝতে পারছি, তাদের জাতিসংঘের, তারা যে প্রতিবেদন দিচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ।
হিউম্যান রাইটস ফোরাম, হ্যাঁ আজকে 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 নিউ ইয়র্ক ভিত্তিক যে হিউম্যান রাইটস ফোরাম আছে, হিউম্যান রাইটস ফোরাম আজকে কি বলছে বলেন?
হুম হুম
Human Rights Watch, sorry Human Rights Watch আজকে কি বলছে? হিউম্যান রাইটস ওয়াচের যে বড় আর্টিকেলটা তাদের আজকে লেখা হয়েছে সেইটার শেষে কি আছে দেখেন, আমি আপনাকে পড়ে শোনাই।
জি
হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত, যে আইনের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যে আইনের মাধ্যমে মঞ্চ একাত্তর থেকে অধ্যাপক কার্জন, মঞ্জুর আলম পান্না সহ অনেকে গ্রেপ্তার করা হয়েছে এই আমলার মাধ্যমে।
হুম
আচ্ছা, তারপরে কি বলছেন? আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে উঠছে। এবং শেষ বাক্যটা কি? এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত। কি ধরনের নির্বাচনের জন্য মনোযোগ দিতে বলছে? নিরাপদ ও অংশগ্রহণমূলক। আপনি নিরাপত্তা করেন, অংশগ্রহণমূলক নির্বাচন আপনি কেমন করবেন আওয়ামী লীগ ছাড়া?
হুম
কেমন করে করবেন? এটা কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ বলতেছে। কালকে দেখবেন আরেকটা সংগঠন বলবে, আন্তর্জাতিকভাবে কোনো দেশ এ পর্যন্ত এই সরকারের এই পদক্ষেপের সমর্থন করে নাই। তারা যে আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে, আওয়ামী লীগকে যে নির্বাচনের বাইরে রাখতেছে, এই কাজে তাদের এই পদক্ষেপের সমর্থন বহির্বিশ্বের কোনো একটা দেশ এ পর্যন্ত করে নাই, এবং এর প্রতিবাদ আসতেই থাকবে, আসতেই থাকবে।
এমনকি জাতিসংঘের সেই প্রতিবেদনেও সুপারিশে বলা হয়েছিল যে নিষিদ্ধ না করার পক্ষে বা অংশগ্রহণ।
কারণ ডেমোক্রেসি, হ্যাঁ, কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না বলছে ওখানে।
জি জি, আপনি যে প্রতিবেদনটার কথা বললেন, জি আপনি হ্যাঁ
তো বললাম তো ভাই, ডেমোক্রেসির ডেফিনেশন আপনি আপনি ডেমোক্রেসির ডেফিনেশন নিজের মতো করে দিবেন, তাহলে তো হবে না রে ভাই।
জি, আপনি যে প্রতিবেদনটার কথা বললেন হিউম্যান রাইটস ওয়াচ, মানে তার আগের দিনই প্রেস সচিব শফিকুল আলম তিনি বলছিলেন যে দেশের গণমাধ্যমগুলো অনেক বেশি স্বাধীনতা পেয়ে গেছে, পত্রিকাগুলোর কথা তিনি বলছেন অনেক বেশি স্বাধীনতা তারা পেয়ে গেছে, এই জন্য তারা অনেক বড় রকমের ফ্রিডম পেয়েছে, ফলে অনেক ধরনের কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
এটা এই বিষয়টাতে একটু আসি যে তারা আসলে অনেক বড় ফ্রিডম পেয়েছেন বলে মানবাধিকার বা আইন শৃঙ্খলা সম্পর্কে আসলে বাড়িয়ে চাড়িয়ে লেখে, এরকম একটা ইঙ্গিত তিনি করছেন। আসলে পরিস্থিতি স্থিতিশীল, মানবাধিকার পরিস্থিতি ভালো বলে তার ভাষ্য, এবং তিনি বলছেন যে হিউম্যান রাইটস ওয়াচ বা এই ধরনের আন্তর্জাতিক সংগঠনগুলো যদি বলে তাহলে মানে একটা বিশ্বাসযোগ্যতা আসে, এইগুলো আসলে বিশ্বাসযোগ্যতা নেই।
জি,
এখন হিউম্যান রাইটস ওয়াচ বলছে, এই বিষয়টি আসলে সরকারের জন্য কেমন হলো?
দেখেন, এই শফিকুল আলম সাহেবকে আগে আমি মনে করতাম যে উনি বোধহয় এই আগের সরকারের ডক্টর হাসান মাহমুদ এবং ওবায়দুল কাদেরের সম্মিলিত রূপ, সম্মিলিত প্রকাশ। ওই দুইজন যে যে কাজ করতেন তার মাধ্যমে একটা সংকর প্রজাতির ব্যক্তি হিসেবে উনি আবির্ভূত হয়েছেন। ওনার মুখ দিয়ে দুইজনের কথাই আসে মনে করতাম। এখন তাকে মনে হয় একটা পীর শ্রেণীর লোক মনে হয়, মানে পীর শ্রেণীর লোক মনে হচ্ছে এই কারণে বুধবার দিন উনি বললেন যদি হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠান বলে তাহলে তারা একভাবে গুরুত্ব দিবেন। আল্লাহর কি রহমত, পরের দিনই কইছে। এখন উনি কি বলবেন, এখন উনি কি বলবেন? এই হিউম্যান রাইটস ওয়াচ যে তাদের সরকারকে ধুইয়ে দিল এবং এখানে যে বলল যে তারা এই সরকারের মধ্যে হাসিনা সরকারের ছায়া দেখতে পাচ্ছে, তারা যে বললো আপনারা যদি এই কাজগুলি করেন তাহলে লোকে বলবে আগের সরকারের মতোই তো হচ্ছে, এই যে কথাগুলি বললো, এখন আমার ওই পীর সাহেব কি বলবেন? ওনার কথা তো ফুলে গেছে, পরের দিনই গেছি, এক মানে চব্বিশ ঘন্টা পার হতে পারে নাই ভাই। এখন উনি কি বলবেন এটা শোনার আমার খুব আগ্রহ। উনি তো মহাজ্ঞানী মানুষ, বলুক না, জবাব দেখ। এখন এখন বলবে ওই হাসান মাহমুদের মতো বলবে যে এরা সব আগে হাসান মাহমুদ বলতো না যে BNP জামাতের টাকা খেয়ে তারা করতেছে, এখন এরা বলবে এরা আওয়ামী লীগের টাকা খেয়ে করতেছে, এগুলি বলবে। তো হলো কি, সরকারে যারা যায়, যেই মুহূর্তে কেউ ক্ষমতায় যায় সেই মুহূর্তে তার মধ্যেকার মিনিমাম যে লজিকটা থাকে, মিনিমাম যে যুক্তিবোধ থাকে, সেটার সঙ্গে সঙ্গে মরে যায়।
হুম
এবং তারা ওই দালালি বলেন, মোসাহেবি বলেন এবং গোয়ার্তুমি বলেন, এটাই হয়ে দাঁড়ায় তাদের একমাত্র উপাদান এবং ওইটার উপর ভর করে তারা চলে।
জি, এখন কিন্তু তিনি যে বলছেন গণমাধ্যমগুলো নাকি এখন মানে পত্রিকাগুলো অনেক বেশি স্বাধীনতা পেয়ে গেছে, এইটা একটু আপনার কাছ থেকে শুনতে চাই। পত্রিকাগুলো কি আসলেই এখন অনেক বেশি স্বাধীনতা পেয়ে গেছে? এটার বিশ্লেষণের সাথে সাথে ওটাও শুনবো। যদি স্বাধীনতা পেয়ে যায় তাহলে ওই আখের গোছাচ্ছেন উপদেষ্টারা, যেটি নাহিদ ইসলাম বলছেন, সেই বিষয়গুলো কোথায় আসছে না কেন? বা আপনি যে বলছিলেন যে এক উপ মানে আটজন উপদেষ্টার গোয়েন্দা তথ্য আছে, একজন বললেন সেগুলো সব উড়িয়ে দেওয়া হলো, বা ধরেন আসিফ মাহমুদ তার যে চাঁদাবাজির কথা আসলো, সেখানে আসলো একজন মানে তারই সহকর্মী মানে সহযোদ্ধা রিয়াদ নামের একজন যাকে ধরা হলো, তিনি বললেন কেমনি তিনি চাঁদাবাজির সাথে জড়িত ছিলেন, সবকিছু বলার পরে কোনো কিছুই কোনো কিছু গেল না। মানে গণমাধ্যমগুলোকে আসলেই বেশি স্বাধীনতা ভোগ করছে, করলে এগুলো কেন আসছে না সামনে?
শুনেন, গণমাধ্যমের স্বাধীনতাটা এটা বহুত পিকুলিয়ার একটা বিষয়।
হুম
আপনি নিজেও গণমাধ্যমে অনেকদিন ছিলেন বাংলাদেশে, এখনো বাইরে থেকে করছেন কাজগুলো, আপনি এগুলো সব জানেন। আমি তবু আপনাকে বলি, আমাদের গণমাধ্যম স্থায়ীভাবে পঙ্গু হয়ে গেছে, একদম স্থায়ীভাবে পঙ্গু হয়ে গেছে। আপনি দেখবেন মাঝে মাঝে দেখবেন যে কিছু পোষা পাখি আছে, খাঁচার মধ্যে পাখি পালে, টিয়া পাখি আমাদের বাড়িতে একটা ছিল দেখতাম। সেই টিয়া পাখিটা অনেকদিন পরে না একদিন ওর দরজাটা খুলে দেওয়া হয়, খাঁচার মুখটা, সে আর যায় না কোথাও। সে যে গাছে উঠতে হবে ভুলে গেছে সে, না উঠতে উঠতে ওরা ভুলে যায় পাখি। তো আমাদের গণমাধ্যম হচ্ছে এরকম জিনিস। আমাদের গণমাধ্যম, আমি মনে করি আমাদের গণমাধ্যম মানে এটা একদম ভাবে কি বলবো এটাকে, আমি আগেও বহুবার বলেছিলাম, এটা বিকৃত হয়ে গেছে। বিকৃত বলতে আমি দুইটা শব্দ বলছি, একটা কয় রিকার দিয়ে, একটা কয় রফলা ঋষিকার দিয়ে, দুইভাবেই এটা বিকৃত হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে এবং ই হয়ে গেছে।
হুম
তো এটা যে কারণে তারা পারে না। আমাদের মিডিয়ার মতো মানে এত হতাশাব্যঞ্জক অবস্থানে আর কোনো পেশা আছে কিনা আমি জানি না। আপনি দেখবেন আওয়ামী লীগ সরকার চলে গেছে, সবচেয়ে আগে পরিবর্তন হয়েছে কি? সবচেয়ে আগে চট দখলের মতো করে কি দখল হয়েছে? মিডিয়াগুলি দখল হয়েছে। আপনি যে মিডিয়ায় ছিলেন সেই মিডিয়ার প্রধানের পদটা দখল হয়ে গেছে।
হুম
আগের জন চলে গেছেন, পরের জন এসে যে আসছেন অন্য পার্টি থেকে আসছেন, BNP থেকে আসছেন। অন্য অন্য মিডিয়াগুলো প্রত্যেকটা মিডিয়ার প্রধান দেখেন চেঞ্জ হয়ে গেছে।
হুম।
যারা আসছে তারা কি আসলে অধিকতর যোগ্য ব্যক্তি? না, তাদের মূল পরিচয় হলো তারা একটা রাজনৈতিক দলের কেয়ার অফে আসছেন, যে যেভাবে পারছেন ঢুকছেন। তো এই মিডিয়াগুলো ধরেন আগে আওয়ামী লীগের মিডিয়া ছিল, ধরেন আওয়ামী লীগের লিডাররা, আওয়ামী লীগের মোসাহেবরা মিডিয়াগুলির মাতবরি করতো, তারা মিডিয়ার পলিসি মেকার ছিল, তারা আওয়ামী লীগের পক্ষে থাকতো। তখন স্বাধীনতা বলতে কি, তারা যেটা বলতো ওইটাই স্বাধীনতার মানে, তারা তো মনে করতো তারা খুব স্বাধীন। এখনকার যারা মিডিয়া আছে এরাও স্বাধীন, এরা এই সরকারের অধীনে স্বাধীন, তারা BNP র অধীনে স্বাধীন।